দর্শক এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং ঢাকাতে বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা একের পর এক বাড়ছে এখন পর্যন্ত যে পরিমাণ নিহত হয়েছে তাই হিসাবের বাইরে সরকারিভাবেই গোপন করার অভিযোগ বড় চক্রান্ত চলছে এই নিহতের সংখ্যা নিয়ে বলার কোনো ভাষা শুরু না আমার মতো সারাদেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাল ইস্টন স্কুলের উপর বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত বিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস ছিল প্রশিক্ষণ বিমান যার ভেতরে সাধারণত শুধু এক থেকে দুজন পাইলট থাকে এটি খোলা মাঠে বা খেতে খামারে বিধ্বস্ত হলে সর্বোচ্চ দুই থেকে চারজন হতাহত হতো কিন্তু ঘটে গেছে লোমহর্ষক ঘটনা আজকে আমাদের জাতির জীবনে বিরাট বড় একটা দিন এত বড় ট্র্যাজিক ঘটনা বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই এটা মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মা এখানে কান্না করছে এই প্রত্যেকটা মায়ের চোখের পানি দাম হাসনাত সাজিস তোমাদের সবাইকে দেওয়া লাগবে সবাইকে দেওয়া লাগবে এখানে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদের রুহের অভিশাপ তোমরা কোনো দিন ছাড় না দেশটাকে ধ্বংস করলা বাচ্চাগুলোকে মারলা স্টুডেন্টগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিলা তোমাদের কথাই নেচে নেচে স্টুডেন্টগুলো মরছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনার কাছে রিয়াজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত নাটানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন তারকে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে যারা আমাদের চ্যানেলটি এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে পেন চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারও দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দরদর্শক করে দেখতে থাকুন আমার বলার কোনো ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতে সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইল স্টোন স্কোপ কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে কচি শিশুদের উপরে ছাপিয়ে পড়লো আগুনে উপরে পড়ল মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বা ক্রুদ্ধ শোকাহতো বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা মধ্যে আমার যাদের পৃথক করার তো কোনো উপায় নেই আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে খুবই কষ্ট। কাছে দূর থেকে দোয়া করছেন সবাই। আমরা বাবা মা আত্মীয়-স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনে শান্তনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে শান্তনা দিচ্ছি। আপনাদের শান্ত ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করবো তাদের আত্মার শান্তি কামনা করবো আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের জন্য কামনা আপনাদের আল্লাহ আপনাদেরকে আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আল্লাহ শান্তি দিন তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি

স্কুল শিশুদের মুখরিত ভবিষ্যতের স্বপ্নগুলো যেন ছোট ছোট পায়ে করছে বাবা মায়েরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের বুকের ধন্দের ঘরে ফেরানোর জন্য কিন্তু কে জানতো এই সাধারণ দুপুরে এমনই এক মহাপ্রলয় অপেক্ষা করছে কে জানতো আকাশে উঠতে থাকা একটি প্রশিক্ষণ বিমান শুধু লোহার দণ্ড নয় তাতে লুকিয়ে আছে এক এক অটুট প্রতিজ্ঞা বেলা বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যখন উদয়ন করল তখন হয়তো পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর স্বপ্নেও ভাবেননি এটাই তার জীবনের শেষ উডয়ন বাংলাদেশ বিমান বাহিনীর ছিয়াত্তরতম ব্যাচের এই তরুণ পাইলটের এটি ছিল প্রথম একক মিশন নিজের যোগ্যতা প্রমাণের আকাশ ছোঁয়ার এক পরম আকাঙ্ক্ষার প্রতিফলন মাত্র ১৩ মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারাতে শুরু করল তাকে কন্ট্রোল রুম থেকে বারবার ইজেক্ট করার পরামর্শ দেওয়া হল নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার সামনে কিন্তু তৌকির তখন হয়তো ভাবছিলেন তার নিচে থাকা প্রাণগুলির কথা স্কুলের শত শত শিশুর কথা তিনি জানতেন প্যারাশুটে করলে বিমানটি সরাসরি আবাসিক এলাকায় বা স্কুল ভবনে আছড়ে পড়বে আরও বাড়বে ধ্বংসযোগ্য যে দৃশ্য এখন চোখের সামনে ভেসে উঠছে তা কোনো কল্প কাহিনী নয় এ এক চরম বাস্তবতার প্রতিচ্ছবি তকির চেষ্টা করেছিলেন বিমানটিকে যেন জনবসতিহীন এলাকায় নিয়ে যেতে পারেন কিন্তু বিমানের নিয়ন্ত্রণ তখন তার আর হাতে নেই প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর কাছাকাছি টেনে আনছে তাকে শেষ মুহূর্তে যখন বিমানটি মাইলস্টেন প্রিপারেটরি কেজি স্কুলের ভবনের উপর আছড়ে পড়ল তখন তিনি হয়তো শেষবারের মতো কিছু করার চেষ্টা করছিলেন তার শেষ নিঃশ্বাস মিশে গেছে পোড়া কাঠ আর লোহার গন্ধে নিজেকে বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও তিনি তা করেননি তার বুকের গভীরে ছিল একটি প্রার্থনা যেন আর কোনো শিশুর জীবন না যায় বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে এক শুরু আর এক নিমিশে স্কুলের ভবনটি পরিণত হল ধ্বংসস্তূপে চারদিকে আগুনের লেলিহান শিখা যে প্লে গ্রুপে শিশুদের কলকাকুলিতে ভবনটি মুখরিত হতো সেখানে এখন শুধুই চাপা কান্না আর বিভীষিকাময় আতঙ্ক মিস আমার বাচ্চা কই মোবাইল ফোনে চিৎকার করে কাঁদতে থাকা এক মায়ের আকুতি যেন হৃদয় বিদীর্ণ করে দেয় শত শত বাবা মা তাদের তাদের সন্তানদের খোঁজে ছুটে বেড়াচ্ছেন জল যেন যমুনার মতোই বয়ে চলেছে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে অর্ধ শতাধিক দগ্ধ শিশুকে ভর্তি করা হয়েছে তাদের আর্তনাদ যেন বাতাসের সঙ্গে মিশে এক শোকের মাতম তৈরি করেছে চোদ্দ বছরের শামীম পনেরো বছরের মাহিন বারো বছরের মুন্তাহা দশ বছরের রায়মান নামগুলো যেন শুধু সংখ্যা নয় প্রতিটি নামেই লুকিয়ে আছে এক একটি পরিবারের দুঃস্বপ্ন এক একটি মায়ের অশ্রু ভেজা ফোটা ফ্লাইট লেফটেন্যান্ট তকির ইসলাম সাগর যিনি নিজের প্রথম একক মিশনেই আত্ম উৎসর্গ করলেন তিনি হয়তো শুধু একজন পাইলট ছিলেন না ছিলেন এক নীরব প্রহরী তার আত্মত্যাগ হয়তো হাজারো শিশুর জীবন বাঁচিয়েছে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইল স্টোন স্কুলের উপর বিমান বাহিনীর এফ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত বিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস আহত হয়েছেন একশো জনেরও বেশি মারা গেছেন বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর এ ঘটনায় আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে বিস্তারিত এস এম ফাইজার রিপোর্টে ছবি তুলেছেন ইসমাইল হোসেন পলাশ দুপুর একটা আঠারো মিনিট কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ শব্দে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিজেআই মুহূর্তে আগুন ধরে যায় উত্তরার মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজের এক ভবনে দাউ দাউদাউ করে আগুন ছড়িয়ে পড়ে পুরো এলাকায় দগ্ধ হয় অনেকে মুহূর্তে এই শিক্ষার্থী অভিভাবকসহ আহতদের আত্মনাদে ভারী হয়ে ওঠে পরিবেশ উদ্ধার তৎপরতা শুরু করে সশস্ত্র বাহিনী আওয়াজ হলো আর আর সাইরেন আহাজারিতে চাপা পড়ে যায় সবকিছু সন্তানদের খুঁজতে ভিড় করেন উদ্বিগ্ন অভিভাবকরা আশপাশের মানুষও যোগ দেয় উদ্ধার তৎপরতায় প্রত্যক্ষদর্শীরা বর্ণনা দেন ঘটনার

ফুটছে আগুন ধরার মতন ধরছে তখন সবাই নিচে নামছে নামাজের পর আবার দেখছে দেখার পরে তখন অনেক কান্ডা কাটতে শুরু করছে মানুষ লাস্টলি ঈদ আছে পুরো অনেক গেলা পুরো একটা ভিতরে আওয়াজ হয়েছে ফেটে দিদি কিন্তু ফেটে একটা আওয়াজ হলো ওটা আওয়াজটা কিন্তু অনেক জোরে হয়েছিল অনেক জোরে হওয়ার পর পরে বমের মতন একটা নষ্ট হয়েছে রক্তের জন্য হাহাকার চারদিকে ফাইটার বিমান মাঠের মধ্যে ক্রাশ হয়েছে তো ওইখানে ক্রাশ হওয়ার মধ্যে আমাদের স্টুডেন্ট অনেকদের ছোট বড় সবাই আহত হয়েছে ওদেরকে এখন ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা বাংলাদেশ বিমানে শিফট করতেছি আপনারা যদি কেউ ব্লাড দিতে চান ইমিডিয়েটলি বাংলাদেশ বিমানের যোগাযোগ করবে প্রশিক্ষণপ্রাপ্ত বিমান বাহিনী মানে বিমানটা মানে ক্রাস করছে আর কি বিস্ফোরণ গ্রহণ ওই সময় আমি আর কি পরীক্ষা দিতেছিলাম তখন তারপর আমি এই জায়গায় আসছি এসে দেখি মানে পরিস্থিতি ভয়াবহ প্রশিক্ষণ ক্রাস করে আমরা জানি আমরা বিভিন্ন হসপিটালে গিয়ে আপনারা ইমার্জেন্সিতে যে সমস্ত রক্ত রিয়ার এ নেগেটিভ বি নেগেটিভ নেগেটিভ এবি পজিটিভ এবি নেগেটিভ এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান আপনার ভাই কাউকে না কাউকে যদি আজকে জীবন আহতদের বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতালে না হয় পাঠানো হয় আশপাশের হাসপাতালগুলোতেও ক্র্যাশ স্কুল সময় যে জায়গায় টিচার্স সাথে যে ল্যান্ডিংটা করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবক ছিল আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে ফলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো আইএসপিআর জানায় দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বিমান বিধ্বস্তের ঘটনায় মঙ্গলবার একদিনে শোক ঘোষণা করা হয়েছে ছিল প্রশিক্ষণ বিমান যার ভেতরে সাধারণত শুধু এক থেকে দুইজন পাইলট থাকে এটি খোলা মাঠে বা খেতে খামারে বিধ্বস্ত হলে সর্বোচ্চ দুই থেকে চারজন হতাহত হতো কিন্তু ঘটে গেছে লোমহর্ষক ঘটনা স্কুল মাত্রই শেষ হয়েছিল কিন্তু তখনও সবাই বের হয়নি অনেকে আবার কোচিং ক্লাস শুরু করেছিল ঠিক এই সময় ওই ক্লাসরুমের উপর আছরে পড়ে বিমানটি সোমবার দুপুর দেড়টার কিছু সময় পরই মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় বিমানটি এ বিষয়ে মাইলস্টন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া বলেন স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয় তখন স্কুল ছুটি হয়ে গেছে কিছু শিক্ষার্থী বের হয়ে গেছে অনেকে ভেতরেই ছিল বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় মুহূর্তে ধোয়ার কুণ্ডুলি বের হতে থাকে সেখান থেকে আশপাশের এলাকা অন্ধকার হয়ে যায় দুর্ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামের একজন অভিভাবক জানান তার দুই সন্তান এখানে পড়তেন বড় সন্তানকে ঠিকই বের করতে পারলেও ছোট সন্তানের এখনো হদিস মিলছে না তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না তিনি ফেরদৌসি বেগম নামের আরেক অভিভাবক জানান তার মেয়ে ভেতরে আটকা পড়েছেন তিনি তার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায় ভবন থেকে পুরা সরে নিয়ে দৌড়ে বের হচ্ছেন একের পর এক দগ্ধ শিক্ষার্থী সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা যোগ দিয়েছে বিজিবিও ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট সেখানে কাজ করছে স্কুলের আশপাশে ভিড় করছেন স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের অভিভাবক স্বজন ও উৎসুক জনতা তাদের সবার চোখে মুখে উদ্বেগ আর উৎকণ্ঠা আজকে আমাদের জাতির জীবনে বিরাট বড় একটা ট্র্যাজেডির দিন এত বড় ট্র্যাজিক ঘটনা বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই আজকে উত্তরায় মাইলস্টোন কিন্ডার গার্ডেনে যেই বিয়োগান্ত ঘটনা ঘটেছে এই শোক এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না আমাদের গোটা সরকার বাংলাদেশের মানুষ ডাক্তার সমাজ সবাই শোকাহত আপনারা দেখেছেন আমাদের ছয়জন উপদেষ্টা আমরা এখানে এসেছি আমাদের বাকি উপদেষ্টারা মাইলস্টন স্কুলে গিয়েছেন গিয়েছেন হসপিটালে আমাদেরকে হসপিটাল অথরিটি ন্যাশনাল বার্ন ইউনিট থেকে জানিয়েছেন ওনারা চিকিৎসার প্রয়োজনে যত প্রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন তারপরেও যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন সবসময় সেরা প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্নটি আহত অবস্থা আছে নিয়ে যাবেন আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না কিন্তু কোনো কিছুর বিনিময়েও আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে পতাকা অর্থনমিত থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন যারা আহত অবস্থায় আছেন যারা শঙ্কনাপন্ন অবস্থায় আছেন তাদের পাশে আমরা সবাই এসে দাঁড়াবো তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিয়োগান্ত ঘটনা এই মর্মান্তিক দুর্ঘটনা কেন ঘটলো অবশ্যই আমরা তদন্ত করে দেখব এই ব্যাপারে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়া তা নিব আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই আমাদের যে ডাক্তার সাহেব আছেন আমাদের এই স্বাস্থ্য আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন উনি এখন আপনাদেরকে ডিটেইলটা জানাবেন যে আজকে এই বিয়োগান্ত এই অসীম দুঃখের ঘটনায় কী ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে পেলেন বলুন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখবো কোনো ভিডিওতে ভালো করে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ